আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শেষ রমজানের দিন আমাকে যে হেল্প করে মেয়েটা, তো ও কাজ করে গিয়েছে, ও আর আসতে পারেনি, আসেনি এই পর্যন্ত আমার বাসায় কাজে। ও আসলে আসতে পারেনি কারণ ও যে বাসায় কাজ করে তো ওই বাসার দুইজনই বুড়া মানুষ, যে ভদ্রলোক তো উনি হচ্ছে খুবই অসুস্থ হয়ে পড়েছে, মনে হয় ক্যান্সার হয়েছে ওনার, একদম খুবই বেশি অসুস্থ। আর ওনার ওয়াইফও অনেক বেশি অসুস্থ, ডায়াবেটিক্সের রোগী উনি। তো ওনাদের দেখাশোনার জন্য মূলত ওকে রেখে গিয়েছিল ওর ছোটো মেয়ে। তো ওনার ছোটো মেয়ে মনে হয় লন্ডন থাকে, আর এজন্য ওকে এখন পার্মানেন্টলি ওই বাসায় সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকতে হবে। তো এই জন্য ও আর আমার এখানে আপাতত কাজ করতে পারবে না। তো একটু মানে ঝামেলায় পড়ে গিয়েছি, আবার আমি সবাইকে দিয়ে কাজ করাইও না, এজন্য দেখা গেছে যে আমার কাজগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো ঈদের আগের দিন কাজ করে গিয়েছে, আর আসেনি। আমার খুবই ঝামেলা হয়েছে ঈদের দিন, যেহেতু মেহমান ছিল, দুপুর বিকাল রাত তিন বেলায় আমার এখানে মেহমান ছিল। তো একা একা কাজ করতে হয়েছে, এজন্য রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে গিয়েছিল। আর আমার ঈদের যে বাজার এসেছিল সেই বাজারগুলো আমি গুছাতে পারিনি। আর ঈদের পরের দিন আমি চলে গিয়েছিলাম নরসিংদীতে আমার বাবার বাড়িতে। তো আর কাজগুলো আমার তেমন করা হয়নি, তো এলোমেলো অবস্থায় ছিল। আমি কোনো রকম সকালবেলা শুধু রান্নাঘরের যে ধোয়ার জন্য হাঁড়ি পাতিল প্লেট জমেছিল সেগুলা ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে চলে গিয়েছিলাম নরসিংদীতে। তো হুট করে যাওয়া হয়েছে, কোনো প্ল্যান ছিল না। আর এই ব্লগটা হচ্ছে আমার ষোলো তারিখের। তো আমি রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার ইলেকট্রিক চুলাটা থাকতো সবসময় দেখতেন, তো আমি এখান থেকে চুলাটা সরিয়ে দিয়েছি। আর এই যে বোর্ডটা, এটা একটা কেকের সাথে এসেছিল। তো আমার দেবরের ছেলের কেক নিয়ে এসেছিল আমাদের বাসায়, তো ওর কাজিনদের সাথে কাটবে কেক, এজন্য ও নিয়ে এসেছিল। তো এই কেকের সাথে এই বোর্ডটা এসেছিল। তো কেকটা মনে হয় রেডিসনের ছিল। আর কেকটা যতই বড় ছিল বা দেখতে সুন্দর ছিল, কিন্তু খেতে আমার কাছে জানি কেন এতটা ভালো লাগেনি। তো এই বোর্ডটার উপরে আমি আমার এইখানের যে একটা ব্লক করা কুশনের কভারের কাপড় ছিল, তো এটা আর আমি কুশন কভার বানাইনি। তো ভাবলাম যে এটা এখানে বিছিয়ে রাখি, যেহেতু মানে সাদা একদম বেশি নোংরা হয়ে যায়। তো এখন ভাবছি যে এটার উপরে একটা আমরা যে ডাইনিংয়ের উপরে যে কাগজগুলো দিই, তো সে কাগজ দিয়ে দিব, তাহলে আর এত বেশি নোংরা হবে না। তো আমার এখানে যে চা চিনি আমি গুঁড়া দুধ রাখি, তো এগুলা সবই খালি হয়েছিল। তো আমি কৌটাগুলা ধুয়ে দিয়ে শুকাতে দিয়েছিলাম। প্রতিবারই যখন দুধ চিনি চা শেষ হয় তো আমি এই কৌটাগুলা ধুয়ে নিই। আর একটাতে আমি কফি রাখছি, তো এই কফিগুলা দেখা যায় এখানে সেখানে পড়ে থাকে, তো ভাবলাম যে একটাতে রেখে দিয়ে একসাথে থাকবে। আর যদিও আমি গুঁড়া দুধ দিয়ে চা খাই না, তারপরে গুঁড়া দুধটা দেখা যায় বিভিন্ন কাজে লাগে। তো আমার কেক বানানোতে বেশি লাগে গুঁড়া দুধটা, তো এই জন্য গুঁড়া দুধটা হাতের কাছে রাখা। সেদিন একদিক দিয়ে রান্নাঘর গুছাচ্ছিলাম আর একদিক দিয়ে রান্না করছিলাম। আমার মেজো ছেলের বার্থডে ছিল ষোলোই এপ্রিল, তো ওর জন্য ওর পছন্দের মতো খাবার রান্না করার চেষ্টা করছিলাম, কিন্তু এত বেশি গরম ছিল, ভাবছিলাম যে বিরিয়ানি করব। তো বিরিয়ানি করতে গিয়ে পরে মনে হলো যে এই বিরিয়ানি খেয়ে আসলে থাকা যাবে না, কারণ অনেক বেশি গরম। পরে ছেলেকে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি বিরিয়ানি খাবে নাকি অন্য কিছু রান্না করে ফেলবো? তো ও বললো যে ঠিক আছে, তোমার যা ভালো লাগে, অনেক বেশি গরম, বিরিয়ানি খেয়ে মনে হয় ভালো লাগবে না। তো আমি আসলে ভুলে বিরিয়ানির মশলার জায়গায় রেজালার মশলা দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে, তো আমি পরে এটাকে রেজালাই করে ফেলেছি। আর আমি যেহেতু রান্নাঘর আর আমার পুরা বাসার কাজ একসাথে করছিলাম, তো দেখা গিয়েছে যে পোলাও যে রান্না করছিলাম বিরিয়ানির জন্য, তো সেটাও একটু নরম হয়ে গিয়েছে, মানে বিরিয়ানিতে যেরকম রাখি তো সেরকম হয়নি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাজগুলো করে নিয়েছি। আমার যে যে কৌটাতে যেটা রাখার দরকার তো সেগুলাই রেখে নিয়েছি। দেখা গিয়েছে আমি পাঁচ লিটারের তেলের বোতল থেকে তেল ঢেলে ঢেলে রান্না করছিলাম, তো সুযোগই পাচ্ছিলাম না এইভাবে যে কখন ভরে নিব, এত বেশি কাজের প্রেশার ছিল। তো আমার এই জায়গাটা আমি একদমই পরিষ্কার করিনি ঈদের আগে, তো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি একটা কার্ডবোর্ড দিয়ে একটা এটার মাপে একটা বানিয়ে নিয়েছি যেন এই নড়াচড়া না করে, না হলে দেখা যায় তেলের বোতলগুলো রাখা যায় না, পড়ে যায়। তো আমি এই তেলের বোতলটাও ছোটো নিয়েছি, এই এইরকম দুইটা তেলের বোতল আছে আমার। তো এগুলো অলিভ অয়েলের বোতল, তো আমি এটা হাফ লিটারেরটা নিয়েছি। আর এখানে তিনটা তেলের বোতল, একটাতে সরিষার তেল, আর একটাতে সয়াবিন, আর একটা হচ্ছে যে ভাজা পোড়া করা হয়, তো ওই ভাজা পোড়ার তেলটা রেখে দিয়েছি। তো মাঝখানেরটা হচ্ছে সরিষার তেল। আমার যে প্যাকেটগুলোতে দুধ চা এগুলা থেকে যায়, তো এগুলা আমি একটু আগুন দিয়ে সিল করে নিই যেন না পড়ে। আর আমি যেই জায়গাটায় রেখেছি তো এই জায়গাটাই সবসময় রেখে দিই। অনেক সময় দেখা যায় এখানে রাখার কারণে আমি ভুলেও যাই যে এখানে কিছু আছে। তো যেহেতু সব কিছু আমি ডয়ারে রাখি, তো এই জায়গায় সব কিছু রাখা হয় না। তো এখন ডয়ারটাও ভরা, কারণ অনেক জিনিস ডয়ারে রয়ে গিয়েছে, এটাতে আর রাখা যাবে না। আবার রাখা গেলে দেখা যাবে যে ছিদ্র হয়ে যেতে পারে এই প্যাকেটগুলি, এই জন্য আর আমি ডয়ারে রাখিনি। তো এদিকে আমার বাসন পালা মাছ রাখার যে সেলফটা, তো এটাও গুছিয়ে নিয়েছি। আর আমি যে ঈদের সময় গ্লাসগুলো বের করেছি তো সেগুলোও রাখা হয়নি। এখন সামনে থাকার কারণে দেখা যাচ্ছে যে সবাই এগুলা দিয়েও পানি খাচ্ছে, যেগুলা সবসময় রাফ ইউজ করি তো সেগুলা দিয়েও পানি খাচ্ছে। এখন অনেক বেশি জমে যাচ্ছিলো, তো এগুলো আমি এখন ধুয়ে তারপরে এইভাবে পানি ঝরানোর জন্য রেখেছি। আমি পানি ঝরে গেলে আমি তারপরে শোকেজে রাখবো। তো শোকেজে যে অপশনটাতে গ্লাস রেখেছি সেটাও অনেক বেশি অপরিষ্কার হয়ে আছে, মানে ময়লা ধুলাবালিতে অনেক বেশি হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে পরিষ্কার করার জন্য, তো সেটাও পরিষ্কার করতে হবে।
এতদিন রোজা ছিল, সকালবেলা চা খাওয়ার কথা মনেই হতো না, কিন্তু রোজা যাওয়ার পর থেকে মনে হচ্ছে সকালবেলা চা না খেলে বাঁচবই না, এরকম একটা অবস্থা। তো রমজান মাস কিন্তু অনেক আরামের মাস, সকালবেলা দুপুরবেলা রান্নার কোনো টেনশন থাকে না, শুধু একবেলা রান্নার টেনশন। আর এই আরামের মাসটা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছে। তা এদিকে আমি আমার যে কাপড়গুলো ছিল এগুলা বারান্দা থেকে তুলে নিয়ে আসছি ভাঁজ করার জন্য। তো দেখা গিয়েছে আমাদের প্রতিদিন অনেক বেশি কাপড় হয়, এত বেশি কাপড় হয় কি বলবো, যা কাপড় ভাঁজ করতে করতে আমি টায়ার্ড হয়ে যাই। আর এই তো এদিকে আমার যে রান্না বান্না, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি একটু বড় পাতিলে বসিয়েছিলাম, কারণ আমি বিরিয়ানি করব ভেবেছিলাম, তো এই জন্য আমি বড় পাতিলেই বসিয়েছিলাম। এখন যেহেতু আমার মানে একটু ভুল হয়ে গিয়েছে, তো কেয়ার করা, আর ছেলেরাও যেহেতু ওইভাবে খেতে রাজি হয়েছে, তো আমি পোলাও আর রেজালা করে ফেলেছি। তো এদিকে আমার রেজালাটাও হয়ে গিয়েছে, প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা আমরা বাইরের নাস্তা খেয়েছি, তো দেখা যায় বাইরের নাস্তাটা সবসময় খুব বেশি ভালো পড়ে না। আর ঈদের পর পর যেহেতু মনে হয় হোটেলগুলো খুব ভালো খুলেও নাই, খুব বেশি কাস্টমারও নেই, তো খাবারটা বেশি ভালো পড়েনি। তো সবারই খুব বেশি খিদা লেগেছিলো, সবাই খেতে যাচ্ছিলো। আর এদিকে আমি সব রুমগুলাই গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি, যদিও আগেরটা একই রকম ছিল, শুধু একটু চেঞ্জ কালারটা। আর এই দুটো আমার পর্দা ছিল, আমি পর্দা বানিয়েছিলাম, কিন্তু কালার চেঞ্জ হওয়ার কারণে আমি এখানে বিছাচ্ছি। একটা মিষ্টি কালার হয়ে গিয়েছে, একটা ম্যাজেন্টা কালার হয়ে গিয়েছে। তো দুই কালার হওয়ার কারণে দেখা যায় পর্দা টানালে এটা খুব বেশি একটা ভালো লাগবে না, তো এই জন্য আমি এই বিছানাতে বিছিয়ে দিয়েছি। আর এই কুশন কভারগুলো চেঞ্জ করিনি, ছোটোগুলা শুধু চেঞ্জ করে দিয়েছি, কারণ কিছুদিন আগে এই বড়গুলা ধুয়েছি, ছোটোগুলা ধোয়া হয়নি। আর এই কুশন কভারগুলা কিন্তু আমার চাদরের সাথে কুশন কভার, তো আমি চাদরের সাথে মিলিয়ে এই কুশন কভারগুলা করে নিয়েছিলাম। দুইটা চাদর যেটা ঈদের দিন বিছিয়েছি, আর এই চাদরটা একসাথে নিয়েছিলাম। তো ওইটার সাথে আর কুশন কভার নেওয়া হয়নি, অর্ডার দেওয়া হয়েছিল, দিতে দেরি করেছিল, এই জন্য আর নেওয়া হয়নি। আর আমি এইভাবে প্রতিদিনই সোফাগুলা ঝেড়ে নিই, কারণ এত বেশি ধুলাবালি আসে। আর জানালা তো বন্ধ করে রাখা যায় না, কারণ বন্ধ করে রাখলে দেখা যায় ঘরে কেমন একটা ব্যবসা গরম লাগে আর একটা গন্ধ হয়ে যায়। এজন্য আমি একদিকে জানালা অন্তত খোলা রাখি, তো সেটা আমার ড্রয়িং রুমের জানালাটাই খোলা থাকে। আর আমাদের ড্রয়িং রুমের পাশ দিয়ে দেখা যাচ্ছে সামনের রোডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো এই কনস্ট্রাকশনের কাজ হওয়ার কারণে আমাদের বাসায় ধুলাবালিটা বেশি আসে। আর মেন রাস্তার পাশে যেহেতু পাশে ট্রেনের রাস্তা, তো অনেক বেশি ধুলাবালি আসে। তো আমি প্রতিদিনই এভাবে দুইবার করে ঝেড়ে তারপরে ঘর ঝাড়ু দিই। তারপরেও ঘরে এত বেশি ধুলাবালি আসে, তো আমার হাজব্যান্ড বলছিল যে এখানে কার্পেটটা বিছিয়ে দাও, তো আর কার্পেট বিছাই না এই ভয়ে যে আবার ধুইতে হবে, কে ধুয়ে দিবে, কারণ আমার কার্পেটগুলো ছাদে নিয়ে ধুতে হয়, তো আমি তো ছাদে গিয়ে আর ধুইতে পারি না, এই জন্য আর কার্পেটগুলো বিছানো হয় না। গরমের দিন মনে হয় কার্পেট না দেওয়াই ভালো, শীতের জন্য কার্পেট আমার কাছে মনে হয়, এই জন্য আরও বিছাই না।
আর আমার রান্নাঘরের এই জায়গাটা জানি কেন খালি খালি মনে হচ্ছিল, তো আমি আমার যে লাকি বেম্বু গাছটা ছিল তো সেইটা থেকে দুইটা গাছ কেটে নিয়েছি। তো এটাতে দুইটা গাছই ছিল, আর একটুও বড় হচ্ছিল না, মনে হচ্ছিল গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো লাকি বেম্বু দেখা যায় পানিতেই ভালো হয়, মাটিতে আমি এ পর্যন্ত ভালো করতে পারিনি, তাই আমি এইখানে দিয়ে দিয়েছি। তো এই জায়গাটা কেন জানি খুব খালি খালি মনে হচ্ছিল, আর একটু সবুজের ছোঁয়া থাকলে ভালোই লাগে। তো চেষ্টা করি আর কি রান্নাঘরে একটু সবুজের ছোঁয়া রাখার জন্য। তো এই রিয়েল প্লান্টগুলো দেখা যায় রান্নাঘরে রাখলে অনেক বেশি তেল কাস্টে হয়ে যায়, এজন্য আমি ভাবছি যে এইখানে সব আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো দিব। আর এদিকে আমার রান্নাগুলো হয়ে গিয়েছে, তো আমি খাবারগুলো বেড়ে এখানে রাখছিলাম আর বলছিলাম যে তোমরা এসে নিয়ে যাও। ওদেরকে খাবার দিয়ে আমি রান্নাঘরের বাকি কাজগুলো করে নিয়েছি। তো অনেক বেশি ধোয়ার জিনিসপত্র জমে গিয়েছিল, তো সেগুলো ধুয়ে আবার রান্নাঘরটা মুছে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি পুরো বাসাটাও মুছে নিয়েছি আর রান্নাঘরটাও মুছে নিয়েছি। তো রান্না করার শেষে দেখা যায় সব কিছু ধোয়ার পরে আমি আবার রান্নাঘরটা একটা মোছা দিই। তো রান্নাঘর মোছা দিয়ে পরে আমি এই কার্পেট দুইটা দুই দিকে বিছিয়ে দিয়েছি। আর এই কার্পেট দুইটা আমার রান্নাঘরেই থাকে। দেখা যায় যে এই জায়গাটা আর বেসিনের জায়গাটা, চুলার পাশের জায়গাটা আর বেসিনের জায়গাটা, দুইটা জায়গা দেখা অনেক বেশি পানি পড়ে বা তেল চিটচিটে হয়ে যায়। চুলার পাশে তেল চিটচিটে হয় আর বেসিনের পাশে দেখা যায় পানি পড়ে, এই জন্য আমি বড় দুইটা কার্পেট দিয়েছি। আর এই কার্পেটগুলো আমি দুই একদিন পর পরে ধুয়ে দিই যেন খুব বেশি ময়লা না হয়। আর রান্নার পর বেসিনটা আমি ভালো করে ধুয়ে একদম শুকিয়ে রাখি যেন কোনো ভিজা ভিজা না থাকে। আর এভাবে রাখলে ভালো লাগে, কিন্তু দেখা যায় খুব বেশিক্ষণ থাকে না, কারণ একজনের পর একজন এটা সেটা খেতে থাকে আর বেসিনের মধ্যে এনে রাখতে থাকে। অনেকের বাসায় দেখি যে মানে দুপুরের খাওয়ার পরে বেসিন একদম শুকনা থাকে, সেই শুকনা পর্যন্ত রাত পর্যন্ত যায়। তো রাতে খাওয়া দাওয়ার পরে আবার বেসিন ভিজা হয়। তো আমার বাসায় আসলে এরকম হয় না। আবার হাত ধোয়ার বেসিনও অনেককে দেখি যে খুব শুকনা রাখে, মুছে মুছে রাখে। তো আমিও চেষ্টা করি, কিন্তু আমার বাসায় হয় না, কারণ আমার বাসায় দেখা যায় সারাক্ষণ বেসিনের মধ্যে হাত ধুচ্ছে বা পানি খাচ্ছে, পানি ফেলছে, এরকম আর কোনো না কোনো হচ্ছে বেসিনের মধ্যে, তো কোনোভাবেই শুকনা রাখা যায় না। তো আমি একজনের বাসায় দেখেছি, তো ওনারা যতবার বেসিনে হাত ধুয় বেসিনটা মুছে তারপরে টাওয়ালটা সাথে নেড়ে দিয়ে আসে, পাশেই নাড়ার জায়গা রেখেছে। তো আসলে এরকম হয় না। আর এটা হচ্ছে বিকালে বৃষ্টি হয়েছিল ষোলো তারিখ, তো ওই বৃষ্টির পরে তো দেখছিলাম যে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু রাস্তাঘাটগুলো কেমন শুকিয়ে গিয়েছে। আর এটা বৃষ্টির এক ঘন্টার পরের একটা দৃশ্য। বাহিরের গাছপালাগুলো কেমন সবুজ হয়ে গিয়েছে আর দেখতে খুব ভালো লাগছিল, ধুলাবালিগুলো একদম কমে গিয়েছে। তো এরকম বৃষ্টি হলে ভালো, গরমটা একদম কমে যায়। আর এটা একদম মাগরিবের একটু আগে আমার ছেলে গিয়েছিল বাহিরে, মেজো ছেলে, তো ও আসার সময় এই আইসক্রিমটা নিয়ে এসেছে। তো ওর বার্থডে উপলক্ষে ওকে বলেছিলাম যে তোমার বার্থডে উপলক্ষে কী খাওয়াবো আমাকে।
তো ওর যে সালামির টাকা উঠেছিল, তো সেই টাকা দিয়ে আইসক্রিমটা নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম যে আমার আইসক্রিম খেতে মন চাচ্ছে, সকালবেলা বলেছিলাম, তো সেটা সে মনে রেখেছে। আর এটা হচ্ছে রাতের একটা অংশ। তো আমরা একটু বাইরে গিয়েছিলাম বসুন্ধরার এদিকে। তো এটা একটা রেস্টুরেন্টে, আর ও আমার ছোট ছেলে, ওর খুব ইচ্ছে ওকে দেখানোর জন্য, তাই আজকে একটা ভিডিওতে দেখিয়ে দিলাম। এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, তো আমার কাছে খুব ভালো লেগেছে। যদিও আমরা ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম, তো খুব বেশি ঘোরা হয়নি, একটু ঘুরে পরে রেস্টুরেন্টে এসে বসে গিয়েছি। সব সময় লাইক দেওয়ার কথা ভুলে যায়, যদি ভিডিওতে কেউ থেকে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।